কি অবিশ্বাস্য নাটকীয়তাই না হয়েছে প্যারিস অলিম্পিকে argentina মরক্কোর মধ্যকার football ম্যাচে। গ্রুপ পর্বের সে ম্যাচটাতে নির্ধারিত সময়ে দুই এক গোলে পিছিয়ে ছিল argentina. কিন্তু দীর্ঘ যোগ করা সময়ের শেষ মুহূর্তে সমতাসূচক গোল পেয়ে যায় আলবিসেলেস্তেরা। এ সময় মাঠে বোতল ছুটতে থাকেন মরক্কোর সমর্থকেরা। অনেকে মাঠেই ঢুকে পড়েন। বিশৃঙ্খল এ পরিস্থিতিতে দুই দলের খেলোয়াড়দের ড্রেসিংরুমে পাঠানো হয়। প্রাথমিকভাবে ধরে নেওয়া হয়েছিল ম্যাচটা সেখানেই শেষ। এমনকি অফিসিয়াল ওয়েবসাইটও তেমনটাই জানাচ্ছিল। কিন্তু পরে জানানো হয় সেটা বিরতি ছিল। রেফারির সিদ্ধান্তে প্রায় দুই ঘণ্টা পর পুনরায় খেলা শুরু হয়। এ সময় ভিএআরের অফসাইডের কারণে আর্জেন্টিনার সমতাসূচক গোলটি বাতিল করা হয়। পরে তিন মিনিট খেলা চললেও argentina আর গোল করতে পারেনি। সে ম্যাচ শেষে রেফারির এমন সিদ্ধান্ত নিয়ে চারদিকে সমালোচনার ঝড় ওঠে। আর্জেন্টিনার অলিম্পিক দলের কোচ হাভিয়ের মাচেরানো ম্যাচ শেষে জানান, এটি তার জীবনের দেখা সবচেয়ে বড় সার্কাস। রেফারির এমন অদ্ভুত সিদ্ধান্তের বিরুদ্ধে ফিফার ডিসিপ্লিনারি কমিটিতে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছিল argentina football association. কিন্তু গতকাল শনিবার আর্জেন্টিনার অভিযোগ নাকচ করে দিয়েছে আন্তর্জাতিক ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ বিষয়টি নিশ্চিত করে এএফএ সভাপতি ক্লাদিও তাপিয়া লিখেছেন, মরক্কোর বিপক্ষে ম্যাচে বিভিন্ন ঘটনায় প্রতিবাদ জানিয়ে আর্জেন্টিনার অভিযোগ নাকচ করে দিয়েছে ফিফা ডিসিপ্লিনারি কমিশন। নিজেদের অধিকার রক্ষায় এএফএ জানতে চাইবে কী কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হলো এবং আপিল করা যায় কিনা সেটাও ভাবা হবে। গতকাল ফিফার কাছে দুঃসংবাদ পেলেও গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে জয় পেয়েছে argentina. ইরাককে তিন এক গোলে হারিয়ে গ্রুপের শীর্ষে উঠেছে মাচেরানোর দল।